আপুদের জন্য আজকের বিশেষ আকর্ষণ গঙ্গা প্রিমিয়াম কটনের ড্রেস এবং প্রিমিয়াম ডিজাইনের ভেতরে লাক্সারিয়াস একটা চমৎকার ড্রেস পাচ্ছেন অনলি সতেরোশো টাকাতে। শুধুমাত্র লিভাসবিডি আপনাদের জন্য এরকম দারুণ অফার নিয়ে এসেছে। দুটো কালার ভেরিয়েন্টের ভেতরে পেয়ে যাচ্ছেন আপনারা, একটা পাচ্ছেন ম্যাজেন্টা কালার আর একটা পাচ্ছেন টিল ব্লু কালার। চমৎকার মানানসই কালারের সাথে কিন্তু ড্রেস দুটো এসেছে। ভীষণ সুন্দর আকর্ষণীয় স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, চমৎকার চোখ জুড়ে জোড়ানো কালার এবং ডিজাইন। নেক প্যানেলটা দেখতে পাচ্ছেন জরি সুতো দিয়ে চমৎকার কাজ করা রয়েছে, ভেতরে এমব্রয়ডারির কাজ করা রয়েছে, সাথে ফ্লোরাল ডিজাইনের এমব্রয়ডারি রয়েছে, পেটানো এমব্রয়ডারি, সাথে কিন্তু উন্নত মানের ডিজিটাল প্রিন্ট তো থাকছেই, সেই সাথে ওয়াটারমার্ক করা রয়েছে। চমৎকার একটা ডিজাইন, প্যানেলটাও পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা বর্ডার রয়েছে এবং রয়েছে এমব্রয়ডারির কাজ করা। গঙ্গা প্রিমিয়াম থ্রি পিস গুলো পাচ্ছেন অনলি সতেরোশো টাকাতে। আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে প্রোডাক্ট নেওয়ার সুবর্ণ সুযোগ। ঢাকা গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয় চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। এতক্ষণ দেখছিলেন ড্রেসটার ব্যাক পোর্শনটা চমৎকার, হাতার সাথে কিন্তু ব্যাক পোর্শনটা দেওয়া রয়েছে, ভীষণ সুন্দরভাবে কারুকাজ করা। এখন দেখছেন ড্রেসটার চমৎকার সালোয়ারের কাপড়টা, সেই সাথে আকর্ষণীয় ওড়না রয়েছে, ভীষণ সুন্দর বড় একটা চমৎকার ডিজাইনের ওড়না এই ড্রেসটার সাথে রয়েছে। অনলি সতেরোশো টাকাতে আর কি চাই, এরকম চমৎকার ওড়না সাথে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ড্রেস গঙ্গা ডিজাইনের। আর কিছুই কিন্তু আপনারা আহ অনেক কিছুই কিন্তু আপনারা পাচ্ছেন এই প্রাইস সেগমেন্টের ভেতরে। সেই সাথে কিন্তু ড্রেসগুলো বেশ আরামদায়ক, পরে কমফোর্টেবল একটা ফিল পাবেন। টুকটাক লাইট ক্যাজুয়াল আউটিং এর জন্য যথেষ্ট সুন্দর ড্রেসগুলো রয়েছে। আরো একটা কালার টিল ব্লু কালার। ড্রেসটা কিন্তু আহ, একটা জিন্স জিন্স একটা টোন আছে, চমৎকার সুন্দর আকর্ষণীয়। ওয়াও, দেখছেন যে গ্রাডিয়েন্ট একটা কালার টোন রয়েছে, উপরে লাইট এবং নিচের দিকে ডিপ কালার, সাথে কিন্তু কাজগুলো একই ডিজাইন থাকছে আগের ড্রেসটার মতোই। ব্যাক সাইডটাও কিন্তু একই রকম সুন্দর একটা ডিজাইনের ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন, হাতার কাপড় এবং ব্যাক সাইড, সাথে কিন্তু সালোয়ার রয়েছে চমৎকার সুন্দর প্রিমিয়াম কটনের ভেতরে, আরামদায়ক কটন। সাথে আরো পাচ্ছেন সুন্দর সেই একই ডিজাইনের, শুধুমাত্র রং পরিবর্তন হয়েছে, একই ডিজাইনের ওড়না। তো এই ছিল আপনাদের জন্য আজকের অফার প্রাইজে আকর্ষণীয় গঙ্গা ড্রেস ডিজাইন। ড্রেসগুলো স্টক শেষ হওয়ার আগে গ্র্যাব করে নিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই বাকি টাকা প্রোডাক্ট বুঝে শুনে নেওয়ার সুযোগ থাকছে। সবাই ভালো থাকবেন, ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন লিভাস বিডিকে। চমৎকার চমৎকার ড্রেস আপনাদের জন্য অপেক্ষায় রয়েছে। আল্লাহ হাফেজ।